নবীজির হাত মোবারক, নবীজির কদম মোবারক, নবীজির মাথা মোবারক, নবীজির চোখ মোবারক, নবীজির গাল মোবারক, নবীজির দাড়ি মোবারক, নবীজির জবান মোবারক, নবীজির থুথু মোবারক, নবীজির পায়খানা মোবারক, নবীজির ঘাম মোবারক। এক কথায় আমার আল্লাহ পাক নবীর সব কিছুর ভিতরে বরকত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। নবীজির একজন সাহাবী যার নাম হযরত খালিদ ইবনে ওয়ালিদ, যাকে বলা হয় সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে চলছে চলছে, হঠাৎ করে ক্লান্ত হয়ে যুদ্ধের ময়দানে পড়ে গেলেন, নিজে পড়ে গেছেন এক পাশে, তার মাথা থেকে হেলমেটটা ছিটকে পড়ে গেছে আর এক পাশে। সাহাবায়ে কেরাম চিন্তা করে গেলেন, হায় হায়, এই মনে হয় আমাদের পরাজয় নিশ্চিত হয়ে গেল। যেহেতু খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে পড়ে গেছে, আমাদের তো পরাজয় নিশ্চিত, পরাজয় নিশ্চিত। খালিদ বিন ওয়ালিদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বলেছেন, রে খালিদ, আমি যদি তোমাকে যুদ্ধের ময়দানে পাঠাই, যুদ্ধের ময়দানে 1,24,000 বেঈমান আছে, বলো তো তোমার সঙ্গে কয়জন সাহাবী, কয়জন সোলজার, কয়জন সৈনিক হলে যুদ্ধের ময়দানে তুমি মুসলমানদের বিজয়কে ছিনিয়ে আনতে পারবে? হযরতে খালিদ বিন ওয়ালিদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কয়জন সাহাবী দরকার আপনি আমার কাছে জিজ্ঞেস করেছেন, তাহলে আমি আপনার কাছে বলে দেই, আপনি রসুল যদি আমি এক খালিদ বিন ওয়ালিদকে দোয়া করে দেন, আমার আত্মবিশ্বাস লক্ষ বেঈমান পায়ের তলে পিষে মেরে মুসলমানের বিজয়কে ছিনিয়ে আনতে পারি। সেই খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে পড়ে গেছেন, মাথা থেকে হেলমেট পড়ে গেছে, নিজে একদিকে পড়ে গেছে। সাহাবায়ে কেরাম তো চিন্তায় পড়ে গেলেন, হায় হায়। হঠাৎ করে একজন সাহাবী চিৎকার দিয়ে উঠলেন, রে নবীর সাহাবীরা কে আছো? হযরত খালিদ বিন ওয়ালিদের মাথার হেলমেট পড়ে গেছে। খালিদ বিন ওয়ালিদের মাথায় তার হেলমেটটাকে কুড়াইয়া তুলে নিয়ে এসে তার মাথায় লাগায়া দাও। সুবহানাল্লাহ বলতে মনে চায় না। আপনার বাসায় যদি মেহমান যায়, চার পদের ফল দেন, আম, জাম, কাঁঠাল, লিচু। মেহমানকে কি বারবার বলা লাগে আম খান, তারপরে কাঁঠাল খান, তারপর লিচু খান, তারপর পেঁপে খান, তারপরে মালটা খান, বলা লাগে? কথা কেন বলা লাগে? হাই রে ভাই, আপনি মেহমান হয়ে যখন ছয় পদের ফল নিয়ে খেতে থাকেন, একটার পর একটা চলতে থাকে, বলা লাগে না। হায় হায়, এই জান্নাতের বাগানের ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার এত বারবার বলতে হবে কেন? নিজের ইচ্ছায় খাইতে থাকে। কষ্ট হচ্ছে? তাহলে একবার দিল খুলে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের ফল বেশি খাইলে কি প্রেশার বাড়ে? ডায়াবেটিক্স মনে হয় অল্প কিছু বাড়ে, বাড়ে না তো? তাহলে এই ফল বেশি খাইলে কোনো সমস্যা? তাহলে একবার আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, দু হাত তুলে বলি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
প্রিয় হাজিরিন, একজন সাহাবী দৌড়ে গিয়ে তার খালিদ বিন ওয়ালিদের হেলমেটটাকে তুলে নিয়ে নবীর সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদের শুয়ে থাকা সাহাবীর মাথায় যেই লাগাই দিলেন, সাহাবী বলতেছেন, হায় হায়, এটা আমি কি দেখতেছি এখন? ক্লান্ত শরীরে পড়ে আছেন খালিদ বিন ওয়ালিদ, যেই না তার মাথায় হেলমেটটাকে লাগায় দেওয়া হলো, রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ মুহূর্তের মধ্যে চক্ষু খুললেন। নবীর সাহাবীরা বলেন, আমরা দেখতেছি মনে হয় যেন ঘুমন্ত সিংহটা সজাগ হইয়া মুহূর্তের মধ্যে তরবারি হাতে নিয়ে বেঈমানদের রফাদফা করার জন্য ময়দানে ঝাঁপাইয়া পড়েছে। কিছু সময় যুদ্ধ চলতে না চলতে মুসলমানদের বিজয় সূচিত হয়ে গেল। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, রে নবীর সাহাবী, রে খালিদ বিন ওয়ালিদ, দেখলাম তুমি যুদ্ধের ময়দানে ক্লান্ত শরীর তুমি পড়ে আছো, যেই না তোমার মাথায় হেলমেটটাকে পরায় দেওয়া হলো, মুহূর্তের মধ্যে সজাগ হয়ে গেলে, যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়লে। আমাদের প্রশ্ন মনের ভিতরে বারবার নাড়া দিচ্ছে, মনে হয় হেলমেটের ভিতরে কিছু একটা লুকানো আছে। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে খালিদ বিন ওয়ালিদ কাল বিলম্ব না করে নিজের মাথার হেলমেটটাকে খুলে সাহাবীদের সামনে তুলে ধরে বললেন, ও নবীর সাহাবীরা, তাকায় দেখো, তাকায় দেখো, আমার হেলমেটের ভিতরে রহমাতুল্লিল আলামিনের একটা চুল মোবারক গাঁথা আছে। আমার হেলমেটের ভিতরে রহমাতুল্লিল আলামিনের একটা চুল মোবারক গাঁথা আছে। নবীজির চুল মোবারক গাঁথা হেলমেট আমি খালিদ বিন ওয়ালিদ যখন মাথায় লাগাই দেই, আমার বডির ভিতরে কোত্থেকে যে শক্তি চলে আসে আমি জানি না, আমি জানি না। আমার তখন মনে হয় আমার সামনে যদি হাজার হাজার বেঈমানও দাঁড়ায়, আমি তাদেরকে পিষে পিষে মেরে মুসলমানের বিজয় ছিনিয়ে আনতে বড় আমার সাহস লাগে, আমার একটু মাত্র দ্বিধা সংকোচ হয় না। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে নবী মানুষ, নবীরও তো চুল আর আপনার আমারও তো চুল। নবীর চুল সাহাবায়ে কেরাম নেওয়ার জন্য অস্থির। নবীজি যখন চুল মোবারক খাটো করতেন, সাহাবায়ে কেরাম নবীর চুল মোবারক নেওয়ার জন্য পাগল। কে কার আগে নবীর মাথা থেকে পড়ে যাওয়া চুলটাকে রিসিভ করবে? সুবহানাল্লাহ কয়।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীজির দরবারে বসে আছি, হঠাৎ করে রাহমাতুল লিল আলামিন গলায় খাপড় দিলেন। নবী থুতু মোবারক ফেলবেন, সামনে বসে থাকা সাহাবীরা সবাই দ্রুত হাত সামনে আগায় দিলেন। কে কার আগে নবীর থুতু মোবারক হাতে নিবে, সাহাবা একরামের মধ্যে প্রতিযোগিতা লেগে গেল। নবীজির থুতু মোবারক সাহাবীরা হাতে নিয়ে চেহারার মধ্যে মাখায়, শরীরের ভিতরে মাখায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় দোস্তের এই থুতু মোবারকের ভিতর দিয়া মিশক অম্বরের ঘ্রাণ বের করে দিয়েছিলেন। আপনার আমার থুতু তো নেয় মানুষ নেয় না, কথা কয় না। তাহলে যারা বলে আমিও মানুষ, নবীও তো আমাদের মতো মানুষ, লোকটা কি জ্ঞানী না আহাম্মক? জোরে বলেন, লোকটা কি জ্ঞানী না আহাম্মক? আহাম্মক নাম্বার 6 না 1? একদম ফার্স্ট ক্লাস আহাম্মক। যদি বলেন নবী আমার মতোই মানুষ, আপনার আমার মতো মানুষ, তাহলে আজকে যাইয়া পাবলিককে দেওয়া লাগবে না, কারণ পাবলিকের থুতু দিতে গেলে তো থাপ্পড় দেবে। নিজের স্ত্রীকে যাই বলবো যে আমার একটু থুতু নিয়ে তুমি একটু চেহারায় মাখাও, একটু শরীরে লাগাও, কারণ নবীজির থুতু সাহাবীরা নিয়ে গায়ে লাগায় যে তুমি আমার একটু থুতু নিয়ে চেহারায় শরীরে মাখাও। তোমার মতো স্বামীর ঘরে যদি ঝাড়ু না থাকে আর এক বাসা দিয়ে ধার করে এনে সোজা করে ছাড়বে। আর জোরে বলেন ঠিক না বা ঠিক? নবী আমার মানুষ, নবী জিন না, নবী ফেরেশতা না, নবী মানুষ। কিন্তু রসুল কখন আপনার আমার মতো এরকম থার্ড ক্লাস মানুষ না। কি কথা কন না কেন? নবীকে জিন বলা যাবে না, নবীকে ফেরেশতা বলা যাবে না, নবী কি মানুষ। জোরে বলেন নবী কি? হাত তুলে বলেন নবী কি? আপনার আমার মতো এরকম থার্ড ক্লাস ওজনের মানুষ না। জোরে বলেন আপনার আমার মতো মানুষ। নবীজি সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, যেটি বুখারী শরীফের ভিতরে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইব্রাহিম ইবনে ইসমাইল ইবনে মুগীর আল বারদিজবাল জুফি আল ইয়ামানি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি নকল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কাছে জিজ্ঞেস করলেন, এ সাহাবীরা, আইয়ুকুম মিসলি, কে আছে তোমাদের মধ্যে আমি রসুলের মতো? সুবহানাল্লাহ। রসুল জিজ্ঞেস করছেন সাহাবীদেরকে, রসুল জিজ্ঞেস করছেন কাদেরকে? সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন, রে সাহাবীরা, তোমাদের ভিতরে কে আছে আমি রসুলের মতো? রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা সাহাবা একরাম জবাব দিলেন, ইন্না লাসনা কাহাইআতিকা, ওগো নবীজি গো, আমরা কেউ আপনি রসুলের মতো না।
নবীর সাহাবীরা যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, কথা কন না কেন? সেই সাহাবায়ে কেরাম বলেন আমরা আপনার মতো না। আর আপনার আমার মতো মানুষ যার সূরা ফাতিহা ঠিক নাই, ইখলাস ঠিক নেই, তাশাহুদ ঠিক নেই, দোয়ায় কোনো ঠিক নেই, কথা কন না কেন? নবীর সুন্নাত তরিকা ঠিক নেই, সে যদি বলে নবী আমাদের মতো, বলুন লোকটাকে কোন কায়দারের সম্মান করা যায়? প্রিয় হাজিরিন, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, এ জগতের মধ্যে একজন সাধারণ মানুষ, সে যদি নামাজ নাও পড়ে, রোজা নাও রাখে, জীবনে হজ ফরজ হজ নাও করে, যাকাত নাও দেয়, নবীর তরিকায় সে নাও যদি চলে, একজন সত্যিকারের মোমেন সে কখনো রসুলের অপমানকে বরদাস্ত করতে পারে না। কি কথা বলেন না কেন? যদি নবীর ইজ্জতে কেউ আঘাত করে, যদি নবীর শান নিয়ে কেউ টানাটানি করে, সেই হাতকে ভেঙে দিতে এই মোহাম্মদপুরে মানুষ তখন প্রস্তুত হয়ে যায়। ধরে কান ঠিক না ব্যাঠে? এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ থাকে না। কারণ আমার আমলে ত্রুটি থাকতে পারে, কিন্তু নবীর প্রেমে আমার ভিতরে কোনো ঘাটতি থাকতে পারবে না। নবীর প্রেম পূর্ণ মাত্রায় থাকতে হবে ভিতরে, প্রকাশ করতে হবে কিন্তু আমলে। কথা কন না কেন? নবীর প্রেম আমি ঠিক আছি, নবীর প্রেমিক ঠিক আছে, নবীকে ভালোবাসা ঠিক আছে, কিন্তু নবীর তরিকায় জীবনটা গড়া এখনো হয়নি। তাহলে আমাকে এই দুনিয়াতে আসা যাওয়াটা সমান সমান হয়ে যাবে। এই পৃথিবীর জমিন থেকে যদি আদর্শ মানুষ হয়ে পরজগতে রওনা করতে চাই, নবীজির আদর্শকে নিজের ভিতরে পরিপূর্ণভাবে নিয়ে আসতে হবে। কথা ঠিক না ঠিক?